আসসালামু আলাইকুম।
কি?
কাকু ভালো আছেন? মাশাআল্লাহ। ভালো আছেন? আসসালামু আলাইকুম। একটু শরীর আছে ভালো কাকু আপনার?
আল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কি? কি কবেন কিছু?
না, কমু বলতে আসলে ফটো বলতে হ্যাঁ, ফটো ভিডিও চলছে।
ফটো উঠাবেন নাকি?
তো সত্যি কথা বলতে আপনাকে দেখে খুব ভালো লেগেছে, তাই একটু সালাম দিলাম।
আচ্ছা, ঠিক আছে।
এখন এটা কি আমার কি কোনো অপরাধ হয়েছে?
না।
মানে এমন একটা পর্যায়ে আপনি পৌঁছাইছেন, এমন একটা বয়সে আপনি পৌঁছাইছেন, আপনাকে দেখলে মনে হয় যে আসলে একটা সালাম দিই আপনাকে।
ঠিক আছে।
কথা কি বুঝতে পারছেন নাকি আপনি কিছু মনে করছেন আবার?
না, না, মানে
আঙ্কেল, আপনি আমার বাপের বয়সী বা চাচার বয়সী যাই যে বলেন না কেন, কথা কি বুঝতে পারছেন?
মুরগিটা হ্যাঁ।
এমন একটা বয়সে আপনি পৌঁছাইছেন যে আপনাকে আমি সালাম না দিলে মনে হয় জানি আমার একটা বেয়াদবি হয়ে গেছে, মানে নিজের কাছে নিজের একটা খারাপ লাগে।
হ্যাঁ, হ্যাঁ।
কথা কি বুঝতে পারছেন?
জানাও যাই।
মাশাল্লাহ, মাশাল্লাহ। এখন হাতে ব্যাগে কি আঙ্কেল, ব্যাগে কি এত কষ্ট করতে আছেন?
দুধ।
দুধ?
হ্যাঁ।
আর এই হাতে এটা কি মুরগি?
হ্যাঁ।
এখন যান কই, যান কই আঙ্কেল?
বাজারে।
বাজারে যান?
গাড়ি পাইলাম না, বাজারে যাই।
মানে বাজারে যাচ্ছেন নাকি?
হয়, হয়।
ও আচ্ছা আচ্ছা, গাড়ি পান নাই?
না।
বাজারে বলতে কোন বাজারে? এই পিরোজপুর বাজারে যাবেন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, গাড়ি পান নাই না?
না।
এখন এই মুরগিটা আর ওই দুধটা বিক্রি করবেন?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখন আমি একটা উপকার আপনি করতে পারি, দুইটা উপকার করতে পারি, একটা না, যেটা সত্যি কথা। একটা হচ্ছে আপনি দুধটা আমি কিনে নিতে পারি।
না, দুধ দেওয়ার জায়গা আছে।
জায়গা আছে দুধ দেওয়ার?
হ্যাঁ।
আর যদি একটু 10-15 মিনিট অপেক্ষা করেন, তাহলে আমি আপনার মোটরসাইকেল আগুয়ে দিতে পারি।
না, গাড়ি কই?
আমার গাড়ি ওই যে রাখা, ওই যে গাড়ি রাখা। না, আপনার কিছু মনে করছেন নাকি আবার? যদি একটু অপেক্ষা করেন।
না, তো দুই তিনজন আছে লোক।
আছে, ঠিক আছে।
ওই জায়গা।
হ্যাঁ, ওই যে গাড়িটা রাখা আমার, কথা কি বুঝতে পারছেন? ওই যে গাড়িটা রাখা।
তোমার আজকে যাবে না রাখবেন? এইটুকু সময়।
কত মনে করেন একটু 5টা হয়, আপনি হলে উপকার হয় কাকু, উপকার হয়?
হয়।
উপকার হয় আগুই দিলে?
হয়।
আচ্ছা ঠিক আছে, আমি আগুই দিলাম। কিন্তু এখন আমার কথা হয়েছে আঙ্কেল, সত্যি কথা, এই বয়সে, এই বৃদ্ধ বয়সে, হ্যাঁ, আপনি যে নুইয়ে নুইয়া লাঠিতে ভর দিয়া, হ্যাঁ, কত কষ্ট করে যাচ্ছেন বাজারে। এখন আপনার ছেলে পান নাই আঙ্কেল?
আছে।
আছে। তো এই বয়সে আপনি এত কষ্ট করেন কেন? আপনি তো সোজা হয়ে দাঁড়াইতে পারতেছেন না, নুইয়ে নুইয়ে চলতেছেন।
আপনি যদি যান, যান, লই আসেন গাড়ি।
হ্যাঁ। না, সেইটা তো যাবো। আমি বলছি এত এই বৃদ্ধ বয়সে একটু কথা বলি আঙ্কেল, একটু এই পাশে আসেন, একটু কথা।
সময় লস হয়ে যায়, বুঝলেন?
তাই সময় লস হয়ে যায়?
হ্যাঁ।
তাহলে আমি গাড়িটা নিয়ে আসবো?
হ্যাঁ, তাহলে নিয়ে আসেন, যান।
গাড়িটা নিয়ে আসি না?
যান।
আচ্ছা আচ্ছা, তো আপনি আমি উপকার করতে পারি, বুঝেন নাই?
হ্যাঁ।
এই শরীরটা কি ভালো আছে তো? মাশাল্লাহ।
মাশাল্লাহ, ভালো।
তা সালাম দিছে জন্য কিছু মনে করেন না, মানুষ কিন্তু পরিচিত হওয়া লাগে না, অপরিচিত হইলেও কিন্তু সালাম দেওয়া যায়।
আমি যে ঠিক আছে, ঠিক আছে।
সালাম দেওয়া যায় কিনা বলেন?
যান, গাড়ি লই যান, আমি বইলাম এই জায়গা।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ আমি নিয়ে আসতেছি গাড়ি, দিয়ে একটু উপকার আপনার করতে পারি নাকি, ঠিক আছে?
মাশাল্লাহ, যান।
হ্যাঁ, আমি ধন্য।
যান।
ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। 1 minute, 1 minute, please, 1 minute.
1 মিনিট যাইতে পারবেন?
হ্যাঁ। হয়ে গেছে, হয়ে গেছে, আমি নিয়ে আসি। ও কাকু, ওঠেন, ওঠেন, আইসি, গাড়ি লই আইসি, ওঠেন, তাড়াতাড়ি ওঠেন।
ওঠেন, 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 তাড়াতাড়ি ওঠেন গাড়িতে। উঠতে পারবেন না, না ধরমু? উঠতে, আপনি কিন্তু একলা একলা উঠতে হবে, বুঝলেন? ওঠেন, সাবধানে উঠবেন। হ্যাঁ, হ্যাঁ, গাড়ি ধরছি, সাবধানে উঠবেন। ওই, ওই আল্লাহ ভালো। ওই, উঠছেন? উঠছেন?
হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ। টান দিমু, গাড়ি টান দিমু, পড়ে যাবেন, শক্ত করে ধরে লইছেন?
ধরবো কি?
শক্ত করে ধরে লন, দুই সাইডে ধরে লন। ধরছেন?
আপনার
হ্যাঁ, আমারে ধরেন, আমারে জড়াই ধরেন। ভালো কথা কইছেন। খামি দিয়ে ধরেন, জড়াই ধরেন। খামি দিয়ে সুন্দর করে জড়াই ধরেন।
হ্যাঁ, ধরছি।
ধরছেন?
হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ, ঠিক আছে। ফি আমানিল্লাহ, তুই টান দি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু যদি আমরা উপকার করতে পারি, বোঝেন না কাকু? আপনারে দেখে আমার খুব ভালো লাগছে, এটা সত্যি কথা। এই বয়সের লোক বর্তমানে এই সমাজে নাই।
80 বছর বয়স।
80 বছর বয়স না?
হ্যাঁ।
তাহলে আপনাদের কাছ থেকে আমাদের অনেক শেখার আছে, অনেক কিছু বোঝার আছে। কথা কইছি কি বুঝতে পারছেন?
না, বাড়ি কোথায়?
আপনি আমার চাচা, বাপ চাচা সমতুল্য। ঠিক আছে কাকু, একটু দোয়া করেন আমার লইগে, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
বাড়ি কোথায়? একদিন দেখা হবে?
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখা হবে। যদি দুনিয়াটা ছোট্ট একটা দুনিয়া, কথা কইছি কি বুঝছেন? এই ছোট্ট দুনিয়ায় যদি বাঁচতে থাকি, আল্লাহ যদি বাঁচাই রাখে, আবার দেখা হবে ইনশাল্লাহ। ঠিক আছে কাকু? আচ্ছা, ঠিক আছে, টান দিই।
বুঝবে না, অসুখ, বুঝলেন? ওরা নিতে চায় না, কমা দিলাম। 300 টাকা, আমি চিন্তা করি আমার